এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ টাকা দাম, এটাও এক লক্ষ টাকা,
এই গাভী এক লক্ষ টাকা। গাভী দিবেন তো না দর্শকদের আকর্ষণ বাড়াচ্ছেন?
একই দাম, পাঁচ টাকা ভাই পাঁচ লাখ টাকা দাম,
পাঁচটা গাভীর সঙ্গে পাঁচটা বাচ্চা, দশটা গরুর দাম পাঁচ লক্ষ টাকা, একদম পানির দাম।
পাঁচ লাখ টাকা পানির দাম, সব এক লক্ষ টাকা দাম, একদম মাগনা রেট দিচ্ছে ইনশাআল্লাহ।
এই গাভীরও এক লক্ষ টাকা। এ কিভাবে এইসব গাভী দিচ্ছেন? গাভী দিবেন তো? কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রসুলের নাম লয়ে টুকটাক করে চলতেছে, আল্লাহ চালাচ্ছে।
ভালোই যাচ্ছে।
জি
খামারে তো একটা মিনি হাট লাগায় ফেলছেন দেখতে পাচ্ছি।
জি
দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা ভাই এবং শুভাকাঙ্ক্ষী কিন্তু আপনার খামারে চলে আসছে।
ইনশাল্লাহ।
আপনি কিন্তু অনলাইনে অনেক পরিচিত, যারা নতুন দর্শক পরিচয়টা ফার্স্টে আপনারাই দিয়ে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
গরুর হাট, অনেক ক্রেতা ভাই আছে, সরাসরি তাদের সাথে আমরা কথা বলবো।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি চাটমোহর থানা থেকে।
আচ্ছা, ভাঙ্গুড়া চাটমোহর থেকে আসছেন।
জি জি, ওখানেই আসছি গরু নেওয়ার জন্য।
জাকির কাকার কাছেই তো আসছেন। আচ্ছা, কয়টা নিছেন এ পর্যন্ত?
দুইটা।
দুইটা।
জি।
দুইটাই কি বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা সহ।
কথা কাজে এবং দুধে মিল পাইছেন তো?
সব কিছুতে মিল আছে, কমপ্লিট।
আচ্ছা, দাম দর সব কমপ্লিট। টাকা কিভাবে লেনদেন করছেন?
টাকা মনে করেন যে একবারে হ্যান্ড ক্যাশ।
ক্যাশ দিয়ে গাভী নিছেন?
জি।
কাকা ক্যাশ তো নিছেন নাকি?
জি জি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমি ঝিনাইদহ থেকে আসছি।
কুষ্টিয়া ঝিনাইদহ থেকে।
জি, কুষ্টিয়া ঝিনাইদহ।
আচ্ছা, আপনি কি জাকির কাকার কাছেই আসছেন?
জি আসছি অনলাইনের মাধ্যমে।
কিভাবে যোগাযোগ হয়েছে ওনার সাথে আপনার? অনলাইনের মাধ্যমে।
জি।
গাভী যেরকম অনলাইনে দেখছিলেন বাস্তবে আছে গাভী?
হ্যাঁ আছে।
কয়টা নিছেন এ পর্যন্ত?
এ পর্যন্ত একটা নিয়েছে, আর একটা নিতে আসছে।
একটা নিয়ে গেছেন, ভালো পাইছেন তো রেজাল্ট?
জি ভালো পাইছি।
রেজাল্ট ভালো পাওয়ার পরবর্তীতে আবারও নিতে আসছেন।
জি।
গাভী কি পছন্দ হয়েছে এ পর্যন্ত?
জি পছন্দ হয়েছে।
কয়টা পছন্দ করছেন?
এর আগে মানে একটা নিয়েছে, এখন দুইটা নেওয়ার জন্য আসছে।
দুইটা নেওয়ার জন্য আসছেন।
জি।
দাম দর কি কমপ্লিট হয়েছে? দাম দর দাম দর হয়ে গেছে।
হ্যাঁ, দাম দরে কমপ্লিট হয়েছে।
আজকে কি চলে যাবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ চলে যাবো এখন।
কাকা তো অনেক জায়গা থেকে অনেক ক্রেতা ভাই আসে, সরাসরি আমরা কিন্তু দর্শকদের দেখাই দিলাম যারা পরবর্তী গরু নিবে। সেক্ষেত্রে কোনো কি ভয়ভীতি আছে আপনাদের?
না, কোনো ভয় ভীতি নেই।
এখানে আসলে কোনো কি ঝামেলা ভয়ভীতি কোনো সিস্টেম আছে?
না, কোনো ঝামেলা নেই।
নির্ভয় আসতে পারবে তো?
জি।
টাকা আপনি কিভাবে লেনদেন করছেন?
ক্যাশ।
ক্যাশ টাকা দিয়ে।
জি।
ক্যাশ নিয়ে আসছেন, গাভী নিয়ে ক্যাশ দিয়ে চলে যাবেন।
জি।
জি কাকা, দর্শকদের তো সরাসরি কথা বলাই দিলাম, তো দর্শকের কি কি কালেকশন দেখাবো আমরা?
আজকে পাঁচটা গাভি দেখাবো।
জি।
পাঁচটা গাভি যদি একসঙ্গে কোনো ভাই নেয়, এর মধ্যে তিনটে গাভির সাথে বাচ্চা আছে, আবার প্রেগনেন্টও আছে, আর একটা বকনা দেখাবো।
জি জি, প্রেগনেন্টও আছে। জি।
এই পাঁচটা গাভি যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, আজকে একটা এই দশটার দিকে একটা গরু বাচ্চা আছে।
জি জি জি, সকাল দশটার দিকে।
হ্যাঁ, সারা বাচ্চা হয়েছে। পাঁচটা গাভি যদি কোনো দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি, জি,
পাঁচটা গরু আমি পাঁচ লাখ টাকা দাম নেব।
পাঁচটা গাভী বাচ্চা সহ পাঁচ লক্ষ টাকা। কাকা একদম তো পানির দাম।
জি, আর এক হ্যাঁ আর একটা বকনা থাকবে, এটা একটা ইংল্যান্ডের জাতের একটা বকনা, ওই বকনাটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পনেরো হাজার টাকা দাম নেব।
জি আচ্ছা, আশা করি দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে পারে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই। জাকির কাকা মাশাআল্লাহ ভিডিওর এক নম্বর সিরিয়ালে আমাদের মাঝে একটা সুন্দর চমৎকার লাল রঙের গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বিগ সাইজের। কি জাত মানে গাভী এটা কাকা?
এটা একটা অরিজিনাল একটা বাঘাবাড়ি একটা জার্সি গাভী।
বাঘাবাড়ি জার্সি, মাশাআল্লাহ খুব হুষ্টপুষ্ট এবং খামার উপযোগী গাভী দেখতে পাচ্ছিলাম আমরা।
জি জি।
দাঁতে কয়টা কাকা গাভীটার?
এটা হলে তোমার চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি।
সঙ্গে এটা কি বাচ্চা আছে কাকা?
এটা জার্সি একটা বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
জি।
বাচ্চা বয়স কেমন হবে?
বাচ্চার বয়স হবে ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস।
জি
গাভীটা যত বড় সড়ো বাচ্চারা কিন্তু তত বড় সড়ো দেখতে পাচ্ছি আমরা।
জি। গরু আবার গাব আছে।
আচ্ছা, ছয় থেকে সাত মাস বাচ্চার বয়স, আবার প্রেগনেন্ট রানিং কত মাস প্রেগনেন্ট কাকা?
জি। তিন মাস।
তিন মাস রানিং প্রেগনেন্ট, চেক করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল ভিডিওর এক নাম্বার। দুধ কেমন পাওয়া যাচ্ছে কাকা?
এখন দুধ পাই পাঁচ থেকে ছয় কেজি।
পাঁচ থেকে ছয় কেজি মাশাআল্লাহ।
জি
সঙ্গে বাচ্চা লাগায় দেখা দিচ্ছি, চারটা বাট ধার বাটগুলো টান দিয়ে একটু দর্শককে দেখাই দিবেন।
জি
মাশাআল্লাহ, চারটা বাটি একদম ক্লিয়ার হবে তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দরদাম নেই, এক লাখ টাকা দাম নেব, একই দাম।
এক লক্ষ টাকা। এক লক্ষ টাকায় বাচ্চা সহ দুধের গাভী থাকবে তাকে
জি। গরুর দাম ষাট হাজার, বাছুর চল্লিশ হাজার,
চল্লিশ হাজার, একদম এক লক্ষ টাকা।
আবার প্যাডেও একটা আছে।
আচ্ছা, মানে কাকা এত কম দামে কিভাবে আপনি দিচ্ছেন?
আমি একই দাম, বাজার গরুর কম, দর্শক জানে না বিধায় আমি এক দাম দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এক দামে বাচ্চা সহ দুধের গাভী এক লক্ষ টাকায় পাওয়া যাবে।
জি
ভিডিওর এক সাইড করে দেন, দুই নাম্বার গরুটা দর্শককে দেখাই।
ইনশাল্লাহ।
কাকা ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও মাশাআল্লাহ চমৎকার একটা গরু। এটা কি জাত মানে গরু কাকা?
এটা একটা মিনি জার্সি গরু।
Mini jersey.
জি।
দাঁতে কয়টা আছে কাকা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি ইনশাল্লাহ।
সুস্থ সবল আছে একদম। সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
এটার কোলে একটা বকনা বাচ্চা জার্সি দেখো।
জার্সি বকনা বাচ্চা।
জি
বাচ্চা কিন্তু উলানে দুধ খাওয়া দিচ্ছে, একদম সুস্থ সবল, একদম শান্তশিষ্ট হবে এবং খামার উপযোগী হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, সবকিছু মিলে দুধের গ্যারান্টি এই গাভীটা কেমন থাকবে কাকা?
এই গাভীটা এখন এটাও প্রেগনেন্ট গরু,
এটাও রানিং কত মাস প্রেগনেন্ট আছে?
এটা তিন মাস শেষ হয়েছে প্রেগনেন্টের বয়স।
এটা তিন মাস শেষ করেছে, আবার সঙ্গে একটা সুন্দর বাচ্চাও রয়েছে, একদম হাই কোয়ালিটি এবং খামার উপযোগী হবে।
জি ইনশাল্লাহ।
সবকিছু মিলে দাম কেমন চাচ্ছিলেন কাকা?
এটাও এক লক্ষ টাকা দাম নেব,
আর এই গাভীটাও এক লক্ষ টাকা। এ কিভাবে এইসব গাভী দিচ্ছেন?
সব এক লক্ষ টাকা দাম, একদম মাগনা রেট দিচ্ছে ইনশাল্লাহ।
গাভী দিবেন তো? আচ্ছা, একদম সাশ্রয় মূল্যে বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি
এইটা ছিল কাকা ভিডিওর দুই, সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
কাকা আজকে ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের বাচ্চা সহ গাভী। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জার্সির সাথে সাইওয়ালের ক্রস,
জার্সি এবং শাহিওয়াল ক্রস হবে।
ক্রস।
ভিডিওর তিন নাম্বার গাভী।
জি।
দাঁতে কয়টা আছে কাকা?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি ইনশাল্লাহ।
সুস্থ সবল আছে তো? একদম সুস্থ সবল, খামার উপযোগী হবে।
জি।
সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
এটার সাথে একটা বাহামা বকনা বাচ্চা আছে।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি।
বাচ্চার বয়স হবে কেমন?
বাচ্চার বয়স ধরেন তা এক মাসের মতন হবে।
এক মাসের মতো।
জি।
মাশাআল্লাহ, বাচ্চারা কিন্তু চমৎকার দেখতে লাগতেছে।
জি,
আচ্ছা, সবকিছু মিলায় উলানে লাগাই দিছি। দুধের গ্যারান্টি এটাই কেমন থাকবে?
এটা সাত লিটার আর তিন লিটার দশ লিটার
সাত তিন দশ সারাদিনে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দামটা কেমন চাচ্ছিলেন?
এটা এক লাখ টাকা দাম, কোনো কথা না।
এটাও এক লক্ষ টাকা।
আজকে গরু পানির গায়ে পাঁচ মণ মাংসই আছে দেখেন, একদম।
কাকা পানির দামে গাভী দিচ্ছেন, এক লক্ষ টাকায় বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি,
আশা করি একশোটা ভিডিও চ্যালেঞ্জ থাকবে আজকের এই ভিডিওর সঙ্গে।
আজকে কি দামে গরু দিচ্ছে আমি বুঝতেছি। হ্যাঁ
জি, এটা ছিল কাকা ভিডিওর, এটা ছিল আপনার ভিডিওর তিন নাম্বার। কাকা সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর চার নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা।
জি,
একদমই কাকা রক্তবর্ণ কালার, কি বলবো, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
দেখো দুধের ব্যান্ডটা কি আছে, মাথার গেটটা কি অরিজিনাল জার্সি কিনা এটা দেখো। গরুটা প্রায় সাত ফিট লম্বাই আছে, বিগ সাইজের,
জি জি, বিগ সাইজের গাভী। আর বড় বড় গাভীগুলো কিন্তু ক্যামেরাতে কাকা ভালো বোঝা যায় না।
বোঝা যায় না।
বড় গাভী নিতে হলে অবশ্যই দর্শক ভাইদের বারবারই বলবো সরজমিনে খামারে আসতে, খামারে এসে দেখে শুনে নিতে হবে।
জি জি,
দাঁতে আছে কয়টা কাকা?
দাঁতে আছে এটা চারটে।
দাঁতে চারটা, চার নাম্বার গাভী।
জি,
সঙ্গে এটা কি বাচ্চা আছে?
সঙ্গে একটা বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স হবে তাও চার মাসের মতন।
বাচ্চাটা বয়স হবে কেমন? চার মাসের মতো।
জি
একদমই রক্তবর্ণ বাচ্চা, খুব সুন্দর, সবকিছু মিলা।
জি,
চার নাম্বারে গাভী কি প্রেগনেন্ট আছে আবার?
আবার প্রেগনেন্ট তিন মাস, দুই মাস শেষ হয়, তিন মাস রানিং চলে।
এটাও প্রেগনেন্ট তিন মাস। মার্শাল তিন মাসে রানিং পড়ছে, চেক করা যাবে এখন।
জি হ্যাঁ ইনশাল্লাহ একদিন পারবে।
আচ্ছা, এই অবস্থায় কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দাম কেমন চাচ্ছিলেন?
এটা এক লাখ টাকা দাম, একই দাম।
এটাও এক লক্ষ টাকা। কাকা দুধ আছে, বাচ্চা আছে, প্রেগনেন্ট আছে, গাভী, চারটে প্যাকেজ, চারটার প্যাকেজে এক লক্ষ টাকা।
জি জি
পঁচিশ হাজার করে পড়লেও তো কাকা তাহলে তো সবকিছু পঁচিশ হাজার করে পড়তেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ছাগলের চেয়েও কম দামে গাভী থাকবে আজকে। আচ্ছা, এটা ছিল চার নাম্বার এক লক্ষ টাকা।
জি
সাইড করে দেন, পাঁচ নাম্বার দর্শককে দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর পাঁচ নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বিগ সাইজের গাভী, খুব সুন্দর চমৎকার বড় গাভী।
জি,
এটা কি জাত মানে গাভী কাকা?
এটা অরিজিনাল একটা জার্সি বকনা গরু দেখো।
ইন্ডিয়া ইন্ডিয়ান জার্সি বকনা গাভী,
না না, ইন্ডিয়ান কোনো জার্সি হবে না আজকে, সব বাঘাবাড়ির জার্সি।
সব বাগাবাই জার্সি, মনে হচ্ছে সদ্য বাচ্চা দেওয়া নাকি?
জি, এই সকাল দশটায় বাচ্চা দিচ্ছে।
সকাল দশটার দিকে বাচ্চা দিয়েছে।
জি, এটা সাইওয়াল সার বাচ্চা হয়েছে।
সঙ্গে এটা কি বাচ্চা আছে কাকা? শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি
জার্সি গাভীর সঙ্গে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চাটা বয়স হবে আজকে সকালে দিছে, মোটামুটি বারো তেরো ঘন্টা বয়স তো এখনো হয় নাই।
দিছে না,
দুধ পুষ দুধ কেমন টানতেছেন এখন?
তার ছয় সাত লিটার গাইলে ফেলাইছি।
ছয় থেকে সাত লিটার দুধ গাইলে ফালাই দিছেন।
জি
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম গেটা ফুল গাভী হবে, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা, এই অবস্থায় কোনো দর্শক যদি এই গাভীটা নেয়, চার নাম্বার গাভী, দাম কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা হলো পাঁচ নাম্বার গাবি, পাঁচ নাম্বার গাবি।
জি জি, পাঁচ নাম্বার গাভী,
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ টাকা দাম, এটাও এক লক্ষ টাকা,
এই গাভী এক লক্ষ টাকা। গাভী দিবেন তো না দর্শকদের আকর্ষণ বাড়াচ্ছেন?
একই দাম। পাঁচটা গাবি পাঁচ লাখ টাকা দাম,
পাঁচটা গাভীর সঙ্গে পাঁচটা বাচ্চা, দশটা গরুর দাম পাঁচ লক্ষ টাকা, একদম পানির দাম।
পাঁচ লাখ টাকা পানির দাম।
আচ্ছা, ভিডিওর পাঁচ সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
জি,
ভিডিওর লাস্ট আকর্ষণ কাকা ছয় নাম্বারে একটা চমৎকার গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি। অনেকে এটা নিউজিল্যান্ড জার্সি বলে, আপনি কি জাত বলে বলবেন এটা?
এটাও নিউজিল্যান্ড জার্সি একটা বকনা, এর সচরাচর মেলে না, হাজারে একটা।
জি জি জি
দুই এক হাজার ভিডিও খুঁজতে পাবেন। এটা যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম এক লাখ পনেরো হাজার।
জি এক লক্ষ পনেরো হাজারে নিউজিল্যান্ড জার্সি পাওয়া যাবে, একদম তো পানির দাম সস্তা।
জি, পানির দাম এই গরুটা গাব করতে হলে চার লাখ টাকার গরু হবে।
জি, এখন রানিং বয়স কেমন এই গরুটা কাকা?
বা এ রেডি বক না, চোদ্দ মাস বয়স।
চোদ্দ মাস বয়স রেডি।
জি
এইগুলো যে কোনো সময় হিটে চলে আসবে তো নাকি?
ইনশাল্লাহ।
আর হিটে যদি ইনশাল্লাহ চার পাঁচ মাস প্রেগনেন্ট করে বিক্রি করে তাহলে কিন্তু অনেক ডিমান্ড এবং অনেক দামে বিক্রি করতে পারবে।
জি
আচ্ছা, সবকিছু মিলাইয়া এই গরুটার দাম রাখছেন এক লক্ষ পনেরো হাজার, সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে?
পনেরো হাজার। জি, পাঁচ হাজার কম একশো দশ দাম,
একদম এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার নিউজিল্যান্ড জার্সি।
দশ হাজার। জি
আচ্ছা, সেক্ষেত্রে পাঁচ কেজি ছয়টা গরু দর্শককে দেখাবো।
জি, ছয়টাই দেখাবো।
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে নাম, পরিচয়, ঠিকানা, দর্শকদের মূল্যবান কিছু কথা বলবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ওয়ারনখোলা গরুর হাট।
জি, আর স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এটা তো আপনার পার্সোনাল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি,
অসংখ্য ধন্যবাদ কাকা, বেশ কিছু গাভী দেখালেন, বকনা দেখালেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।